আপনি যদি সঠিকভাবে যদি রুকু সিজদা আদায় না করেন, কেরাতভাবে যদি শুদ্ধভাবে যদি না পড়েন, তাহলে তসবিহ যদি শুদ্ধভাবে না করেন, আপনাকে আল্লাহ শিকার জন্য বলেছেন, আপনাকে আল্লাহ বাচ্চা থেকে মৃত্যু, জন্ম থেকে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে জ্ঞান জানার কথা বলেছেন, জ্ঞান জানা ফরজ করে দিয়েছেন। সেই জ্ঞান আপনি আহরণ না করে আপনি দুনিয়াবি চিন্তা নিয়ে চেতনা ব্যস্ত থেকেছেন, আপনি দুনিয়ার কাজে ব্যস্ত হয়েছেন, কিন্তু আমল করেন নাই। যে নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে সেই জান্নাতের আপনি ব্যবস্থা করেন নাই, এই জন্য আপনার নামাজ হবে না। আপনার নামাজ ওই সময় হবে যখন আপনি সঠিকভাবে যদি রুকু সিজদা আদায় করেন, সুন্দরভাবে যদি নিয়তটা করেন, সুন্দর জামা পরিধান করে যদি নামাজ আসেন, তখন আপনার নামাজ আদায় হয়ে যাবে। সুবহান। এবার আমার রসুল কি বললেন দেখেন, জামাতে নামাজ পড়ার ফজিলত দেখেন। সহিহ বুখারী শরীফের হাদিস, 617 নং হাদিস। আন আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সালাতুল জামাআতি তুফাদ্দাল, জামাতে নামাজ আদায় করা, এরপরে সালাতুল ফজর বিসাবঈন ওয়া ইশরিনা দারাজাত। আমরা সবাই জানি একাকী নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার 27 গুণ সওয়াব আপনার আমলনামায় দান করা হবে। শুধু এখানে তাই নয়, 40 দিন জামাতে যদি আপনি নামাজ আদায় করেন, তিরমিজি শরীফের হাদিস 241 নম্বর হাদিস, আপনি তাকবীর উলার সাথে 40টা দিন যদি ইমামের পিছনে জামাত সহকারে যদি নামাজ আদায় করেন, আমার রসুল কি বলেছেন এবার দেখেন, আন্না আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতি ইউদরাক তাকবীরাতুল উলা, যে ব্যক্তি 40 দিন পর্যন্ত প্রথম তাকবীরের সাথে জামাতে নামাজ আদায় করবে, কুতিবা লাহু বারাতান, আল্লাহ তাআলা তাকে দুটি পুরস্কার দান করবেন। আরেকটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে কয়টি পুরস্কার দান করবেন? আমাদেরকে কি কত বড় নিয়ামত দিয়েছেন দেখেন, আল্লাহ আমাদেরকে কত বড় বড় নিয়ামত দিয়েছেন দেখেন। আপনি যদি জামাত সহকারে যদি 40টা দিন যদি তাকবীর উলার সাথে যদি আপনি নামাজ আদায় করেন, তাহলে আপনার আমলনামে আল্লাহ দুইটা নিয়ামত দান করবেন। প্রথম নম্বর দেখেন, বারাআতুম মিনান নার, আপনাকে যতদিন হায়াত থাকবে ততদিন যদি সম্মানে থাকবেন তাই নয়, আপনি যখন কিয়ামতের হিসাব নিকাশ হবে আপনার জন্য চিরতরে জাহান্নাম হারাম করে দিবেন।
আল্লাহ আমাদেরকে কত সিস্টেম দেখাই দিয়েছেন। এবার দেখেন আমার রসুল আমাদেরকে কত আদর্শবান, আমার রসুল সে নিয়ামত হিসেবে আমাদেরকে কত সিস্টেম দেখাই দিয়েছেন। দেখেন আমাদের জন্য কিয়ামত পর্যন্ত আমরা যতদিন হায়াত পাবো ততদিন তো শুধু সম্মানই হবে তাই নয়, কিয়ামত পর্যন্ত আমাদের জন্য জাহান্নাম হারাম করে দিবেন। এরপর বললেন অবরাত মিনান নিফাক, আপনি যে মুনাফিকি করেন সেই মুনাফিকি থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে। আপনি ইমামের পিছনে নামাজ পড়েন, পিছনে গিয়ে তার বিরুদ্ধে আপনি কথা বলেন, এবার তাকে আপনি চা খাওয়ান, খুব চমৎকার, আপনাদের কথাবার্তা খুব চমৎকার, অসাধারণ, আপনি তার সাথে উঠা বসা করেন, কিন্তু তার পিছনে গিয়ে আপনি গীবত করেন, আবার গড়ের মধ্যে দাওয়াত দিয়ে ভালো ভালো মাংস বোনা খাওয়ান, কিন্তু তার বিরুদ্ধে চারণ করেন। ওই সমস্ত মুনাফিকের যদি ওই তকবীর উলার সাথে ওই সমস্ত ব্যক্তিরা যদি তকবীর উলার সাথে ইমামের পিছনে 40 দিন পর্যন্ত যদি নামাজ পড়েন, তাহলে আপনাকে ওই মুনাফিকের লিস্টি থেকে আপনার নাম কেটে দেওয়া হবে। প্রথম নম্বর বললেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন, এবার দ্বিতীয় নম্বর বললেন মুনাফিকি থেকে আপনার নাম কেটে দিবেন। এবার চিন্তা করে দেখেন আমরা কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, কত ওয়াক্ত নামাজ জামাত সহকারে ছেড়ে দিয়েছি। পড়ব হুজুর নিয়ত বাঁধুক না, আমি আরেকটু ব্যবসা করে নি, আমি আরেকটু গোসল করে নি, বা কোনো অন্য আদার্স কাজ করে নি, হুজুর পড়ুক না নামাজ, হুজুর তো লম্বা কেরাত পড়ে, তখন হুজুরের রুকু যাওয়ার সাথে সাথে আমি নিয়ত করব, তখন আমি রুকুতে যাব। নাউজুবিল্লাহ বলেন। এরকম নিয়ত করে এরকম ব্যক্তি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এবার চিন্তা করে দেখেন জামাতে নামাজ আদায় করার ফজিলত কি। ইমাম তাবরানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস তিনি নোট করলেন 163 নম্বর হাদিসের মধ্যে তিনি বলতে লাগলেন বড় চমৎকার করে, আন কুবাসিন ইবনে আশিয়াম লাইসি কল, হযরত কুবাস ইবনে আশিয়াম লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমিন আহাদিহিমা সাহিবুহু আযকা ইনদাল্লাহি মিন সালাতিল আরবাআতিন তাতরা। বড় চমৎকার করে তিনি বলতে লাগলেন, দুই ব্যক্তি যখন জামাতে নামাজ আদায় করবে, দুই ব্যক্তি যখন জামাতে নামাজ আদায় করবে, একজন ইমামতি করবে, আরেকজন মুক্তাকি হবে। মুক্তাদি যখন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তি দুইজনের বিনিময়ে আমি চারজনের আমলনামার সওয়াব আমি দুইজনকে দিয়ে দেব।
দুইজনের অতিরিক্ত সওয়াব আমি তার আমলনামায় দিয়ে দেব, সে চারজনের সওয়াব পাবেন। এরপরে বললেন ওয়াসালাতুন আরবাআতিন ইয়াওয়াদ্দু ইয়াওয়াম্মু আহাদুহুম আযকা ইনদাল্লাহি মিন সালাতিন সামানিনা তাতরা। এমনকি যদি চারজন ব্যক্তি যদি জামাত সহকারে যদি নামাজ আদায় করে, আমার রসুল বলতে লাগলেন ওই চারজনের জামাতের সওয়াব আমি আটজন করে দেব। চারজন ব্যক্তি যদি নামাজ আদায় করে, আমার রসুল বলতে লাগলেন জামাতের ফজিলত দেখেন, চারজনের বিনিময়ে আমি তাদেরকে আটজনের সওয়াব দান করব। এবার এরপর বললেন ওয়াসালাতুন সামানিয়াতিন ইয়াওয়ামু আহাদুহুম আযকা ইনদাল্লাহি মিন মিয়াতি তাতরা। যদি আটজন জামাত সহকারে যদি নামাজ আদায় করে, আমার রসুল বলতে লাগলেন ওই আটজনের বিনিময়ে আমি 100 জনের সওয়াব তার আমলনামায় দান করব। কত নিয়ামত দেখেছেন, কত নিয়ামত দিয়েছেন দেখেন। আমরা কত গাফিলাতি করি জামাত নিয়ে, কত গাফিলাতি করি আমরা জামাত সহকারে নামাজ নিয়ে। আসবো আসবো, যাব যাব, এই দ্বিধার মধ্যে পড়ে যায়। এরপর বললেন ও আমার ভাইয়েরা, আপনি যদি মসজিদের উদ্দেশ্যে যদি ঘর থেকে বের হয়ে যান, যে গাফিলাতি করেন, নামাজ পড়বো, যাব যাব, এভাবে যখন আপনি মনের মধ্যে এরাদা করেন, আমার রসুল বলতে লাগলেন যে ব্যক্তি মসজিদের উদ্দেশ্যে সুন্দর জামা পরিধান করে সুন্দরভাবে উজু করে যদি মসজিদের উদ্দেশ্যে যদি বের হয়ে যায়, আবু দাউদ শরীফের হাদিস 558 নম্বর হাদিসের মধ্যে আমার রসুল বলতে লাগলেন, না নবী উমামা, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান খারাজা মিন বাইতি মুতাতাহহিরান ইলা সালাতিল মাকতুবান ফাজিরুম কাজিরিল হাজিল মুহরিম। যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে, যে ব্যক্তি সুন্দর জামা পরিধান করে, উত্তম জামা পরিধান করে মসজিদে আসবে, ঘর থেকে নিয়ত করে মসজিদে যাওয়ার জন্য নিয়ত করে মসজিদে আসবে, আমার রসুল বলতে লাগলেন ফরজ নামাজের উদ্দেশ্যে যে ব্যক্তি আসবে সেই যেন ইহরাম বেঁধে হজে গমনকারীর ন্যায় সওয়াব তার আমল নামায় দান করা হবে। শুধু তাই নয় আমার ভাইয়ারা, আপনি তো হজ করতে যেতে পারেন নাই, আল্লাহ তো আপনাকে সামর্থ্য দেয় নাই, এই জামাতে যদি আপনি নামাজ আদায় করেন সুন্দরভাবে উজু করে, সুন্দর একটা পরিপাটি জামা পরে, সুন্দর একটা জামা পরিধান করে যখন আতর সুরমা লাগিয়ে যদি আপনি ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে প্রবেশ করেন, আমার আল্লাহ বলছেন ওই ব্যক্তির আমলনামায় কবুল হয়েছে এমন হজের সওয়াব আমি তার আমলনামায় দান করব।
শুধু তাই নয়, ওমান খারাজা ইলা তাসবিহিদ দুহা লা ইয়ানসাবহু ইল্লা ইয়াহু ফাজরুহু কাদিরুল মুতামির। যেই ইশরাকের নামাজ আছে, দুহার নামাজ আছে, সাশতের নামাজ আছে, যেই নামাজ হলো সূর্য যখন পরিপাটিভাবে উঠে যাবে, 15 থেকে 20 মিনিট পর যখন আপনি 2 রাকাত বা 2 থেকে 2-এর অধিক যখন আপনি 12 রাকাত নামাজ আদায় করবেন, যেই নামাজের নাম হলো ইশরাকের নামাজ, দুহার নামাজ, শাসতের নামাজ, আপনি যখন ঘর থেকে সুন্দরভাবে পরিপাটি হয়ে উজু করে যখন মসজিদে আসবেন এই 2 রাকাত নামাজ পড়ার জন্য, আমার আল্লাহ বলছেন ওই ব্যক্তির আমল নামায় আমি হজ্জে উমরার সওয়াব দান করব। কিসের সওয়াব দান করবে? উমরার হজের সওয়াব দান করবে। যে ব্যক্তি ইশরাকের নামাজ আদায় করবে, কয় রাকাত? মাত্র 2 রাকাত। এই যে যখন সূর্য পরিপাটিভাবে উঠে যায়, সূর্য ওঠার সাথে সাথে 15 থেকে বা 20 মিনিট পরে যখন আপনি ওই 2 রাকাত নামাজ আদায় করবেন, আপনার আমল নামায় এই ইশরাকের 2 রাকাত যখন আপনি নামাজ আদায় করবেন, আপনার আমল নামায় হজ্জে উমরার সওয়াব দান করবেন। এবার শুনুন আমার ভাইয়েরা, জামাত শুরু হয়ে গেল। জামাত শুরু হওয়ার সাথে সাথে আপনি কোনো সুন্নত বা নফল নামাজ আদায় করবেন না। মনে রাখবেন, সহিহ মুসলিম শরীফের হাদিস 1514 নং হাদিসের মধ্যে বললেন, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতিন ইল্লাল মাকতুবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন ইকামত দেওয়া হয়, যখন মুয়াজ্জিন সাহেব ইকামত দিবেন, ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো সুন্নত বা নফল নামাজ নাই। এইবারে হাদিস শরীফের মধ্যে বলতে লাগলেন, যখন মুয়াজ্জিন সাহেব ইকামত দিবে, ইমাম সাহেব যখন তাকবীর উলা বাঁধবে, আল্লাহু আকবার বলে, তখন অনেক ব্যক্তি নামাজ আদায় করেন, সুন্নত বা নফল আদায় করেন। হাদিস শরীফের মধ্যে বলতে লাগলেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, তখন আপনি কোনো নামাজ আদায় করবেন না, কোনো নফল বা সুন্নত নফল আদায় করবেন না, সাথে সাথে আপনি তাকবীর উলার সাথে অ্যাড হয়ে যাবেন। যদি তাকবীর উলার সাথে যদি অ্যাড হয়ে যান, তাহলে আপনার আমল নামে আল্লাহ এমনভাবে সওয়াব দান করবেন, ওই দুইটা সওয়াব আল্লাহ আপনাকে দান করবে। যে সওয়াবের কথা বলেছিলাম, আপনাকে কিয়ামত পর্যন্ত জাহান্নাম থেকে মুক্তি দান করবে এবং মুনাফিকি থেকে আপনার নাম লিস্টি থেকে কাটা যাবে। সুবহানাল্লাহ।
আমরা তো বিশেষ করে এই মেসেজটা, এই মাসালাটা জেনে রাখবেন। আমরা বিশেষ করে অনেকে দেখেছি হয়তো বা 3 মিনিট বা 2 মিনিট আছে, অনেকেরই খুব গভীরভাবে মনে রাখবেন, অনেকেরই 4 রাকাত সুন্নত পড়তে 5 মিনিট লাগে। যেমন আমার 5 মিনিট বা 4 মিনিট লাগে, আমি 3 মিনিটে পড়তে পারি না। আবার অনেকে 3 মিনিটে পড়তে পারে। কিন্তু মনে রাখবেন আপনার 3 মিনিট বা 4 মিনিট সময় আছে, যদি এর চেয়ে আবার অনেকে 2 মিনিটই সুন্নত পড়ে ফেলে, 4 রাকাত সুন্নত, ওই ব্যক্তির নামাজ হবে না। নাউজুবিল্লাহ বলেন। সে বলবে মনে মনে, সে এরাদা করবে হুজুর নিয়ত বাঁধবে, হুজুর যখন তাকবীরুল্লাহ বাঁধবে তখন তো কেরাত পড়বে, তখন দেরি হবে, তখন আমার তার আগে আমার নামাজ শেষ হয়ে যাবে। এগুলা ভুল ডিসিশন। 2 মিনিট আছে, 2 মিনিট থাকার পরে আপনি নিয়ত করবেন না, 4 রাকাতের নিয়ত করবেন না। তারপরে ফজর আপনি ফরজ নামাজের নিয়ত করবেন ইমাম সাহেবের সাথে। যদি নামাজের পরে যদি সময় আপনার যদি কোনো তাড়াহুড়া না থাকে, আপনি ফরজ নামাজের পরে এই 4 রাকাত সুন্নত আদায় করে নেবেন। সুবহানাল্লাহ। যেমন দেখেন জোহরের নামাজের 4 রাকাত সুন্নত অবশ্যই মাসলি আদায় করতে হবে। ফজরের দুই আগের 2 রাকাত সুন্নত আপনি পড়তে পারেন নাই, ইমাম সাহেবের সাথে আপনি তাকবীরুল্লাহর সাথে নিয়ত বাঁধে ফেলবেন, তখন আপনি কি করবেন, সূর্য ওঠার পরে আপনি 2 রাকাত সুন্নত আদায় করে নিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আপনি দেখেন এশারের নামাজ এবং আসরের নামাজ। আবার অনেকে দেখেছি মাগরিবের আগে নামাজ পড়তে, মাগরিবের আগে মনে রাখবেন আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত কোনো নামাজ পড়া জায়েজ নাই, কোনো নামাজ পড়া জায়েজ না। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আর একটু মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতে চেয়েছিলাম আসরের পরে বা মাগরিবের আগে কোনো নামাজ পড়বেন না। মনে রাখবেন, যদি আপনি জামাতে যদি আসরের নামাজ পড়তে পারেন, আপনি আসরের নামাজ পড়তে পারেন। এরপরে মনে রাখবেন এশারের সময় 4 রাকাত আপনি সুন্নত পড়তে পারেন নাই, সুন্নতে জায়েদা আপনাকে মাসলি পড়তে হবে। এটা কোনো ইসলাম বলে নাই। আপনি পড়তে পারলে সওয়াব পাবেন, না পড়লে গুনাহ হবে না। আপনি যদি ইচ্ছা করে যদি না পড়েন তাহলে আপনি গুনাহগার হবেন। এবার আসুন, মসজিদের জামাতের একটি কোনো সুন্নত না পড়ার জন্য বলেছেন মুসলিম শরীফের 1514 নং হাদিসের আন আবি হুরায়রাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা উকিমাতিস সালাতু ফালা সালাতা ইলাল মাকতুবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলতে লাগলেন আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন একামত দেওয়া হয় ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো সুন্নত বা নফল নামাজ নাই। সুবহানাল্লাহ বলুন। আমাদের কোনো নামাজ ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ পড়া যাবে না, এগুলা মনে রাখবেন। আমি অনেককে দেখেছি নামাজ পড়তে, নামাজের নিয়ত করতে, আমি মাঝে মধ্যে আমাদের মুয়াজ্জিন সাহেবের পিছনে আমি নামাজ পড়ি ফরজ নামাজ, তখন আমি দেখেছি অনেকে নিয়ত বাদ দিয়ে দেখেছি সুন্নত পড়ার জন্য। এগুলা করবেন না। ডাইরেক্টলি আপনি সুন্নত বাদ দিয়ে আপনি ডাইরেক্টলি ইমামের পিছনে দাঁড়িয়ে যাবেন, পরবর্তীতে সুন্নত আদায় করলে ইনশাআল্লাহ আদায় হয়ে যাবে। ইসলাম আমাকে সেটা সমর্থন দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আসেন প্রথম রাকাতের, এই যে আমাদের মনে রাখবেন গভীর মনোযোগ, খুব চমৎকার একটা হাদিস। এই যে প্রথম রাকাতে কারা দাঁড়াবে, প্রথম রাকাতের জন্য কারা নামাজ আদায় করবে, মনে রাখবেন আমার রসুল বলতে লাগলেন প্রথম রাকাতের সওয়াব যদি আমার উম্মতরা জানতো তাহলে লটারির মাধ্যমে সবাইকে সিলেক্ট করে লটারির মাধ্যমে নামাজে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করতে হতো। প্রথম রাকাতে তো সওয়াব, প্রথম রাকাতে কারা দাঁড়াবে, প্রথম রাকাতে কারা দাঁড়াবে? এবার আসুন আমার ভাইয়ারা, আপনি সুন্দর জামা পরিধান করলেন, সুন্দর জামা পরে আপনি চলে আসলেন মসজিদের মধ্যে। আপনি এমন একটা সুন্দর জামা পরেছেন যেটা আমার আল্লাহ পছন্দ করেছে বা রসুল পছন্দ করেছেন। ও আল্লাহ হুব্বুল জামিল, আমার আল্লাহ নিজেই সুন্দর, এবং যদি বান্দা কোনো সুন্দর জামা পরিধান করে সেই জামা পছন্দ করেন। এবার আসুন, আমার রসুল বলেছেন, ও আমার উম্মতারা, তোমরা যাও মসজিদের মধ্যে পরিপাটি হয়ে সুন্দর জামা পরিধান করে যাও প্রথম রাকাতের মধ্যে। এখন আমরা বর্তমান সময়ে আসি, যত বিশ্রী ধরনের কাপড় আছে সেই কাপড় নিয়ে আমরা মসজিদে আছি, ঠিক কিনা বলেন? একটা আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক কিনা? যত ধরনের বিশ্রী কাপড় আছে সেই বিশ্রী কাপড় নিয়ে আমরা মসজিদে প্রবেশ করি। মাইন্ড করবেন না, এমনিতে অলরেডি আমার বদনামি শুরু হয়ে গেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন বলি। তারা আমার সাথে কথা বলবে, সুন্দর আচরণ করবে এবং পিছনে গিয়ে আমার গীবত করবে। আমি তাকেও ভালোবাসি, আমার রসুল সেটা আমাকে শিক্ষা দেয় নাই। সে আমাকে হিংসা করুক, সে আমাকে ঘৃণা করুক, তো আমার কিছু যায় আসে যায় না। আমি তাকে ভালোবাসবো ওই কারণে যে আমার রসুল আমাকে যে শিক্ষা দিয়েছেন, যে আমার রসুল আমার রসুলের যে আমার যে আদর্শ শিক্ষা দিয়েছেন সেই অনুপাতে আমি তাকে ভালোবাসবো, মহাব্বত করব, তার স্থান হবে আমার বুকে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
এবার আসুন, ওই ব্যক্তি কোন ব্যক্তি প্রথম কাতারে দাঁড়াবে? যার সুন্দর জামা আছে, যার সুন্দর পরিপাটি জামা পরিধান করে আসছেন, যে সুন্দর একটা কাপড় পরে আসছেন, পাঞ্জাবি বা জুব্বা পরে আছেন, ওই ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়াবে। এবং ইমামের পিছনে কোন ব্যক্তি দাঁড়াবে দেখেন, ইমামের পিছনে কোন ব্যক্তি দাঁড়াবে? যার থেকে কিছু ইসলামিক জ্ঞান আছে, যার থেকে কিছু শরীয়তের মাসালা মাসালা জানা আছে। যেমন দেখেন, ইমাম সাহেবের নামাজ ভেঙে গেছে, বায়ু দূষণ হয়ে গেছে, তখন মুয়াজ্জিন সাহেবকে টেনে নামাজের মধ্যে দাঁড়াই দিবে। ইমাম সাহেব যদি বসে থাকতে চায় বসে থাকবে, নাহলে পিছন থেকে চলে যাবে। যদি ইমাম মুয়াজ্জিন সাহেবেরও যদি আবার একই ধরনের সমস্যা হয়ে যায়, বায়ু দূষণ হয়ে যায়, তখন মুয়াজ্জিন সাহেব কি করবে? সহকারী মুয়াজ্জিনকে ডাকবে। তখন যদি সহকারী মুয়াজ্জিনের যদি সমস্যা হয়ে যায় কিভাবে, তখন সহকারী মুয়াজ্জিন কি করবে? পাশে থাকা যে ইসলামিক জ্ঞান জানা ওই মুসল্লিকে টেনে মুসল্লার মধ্যে দাঁড়াই করবেন। সুবহানাল্লাহ। এইরকম মুসল্লি আমাদের কাছে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু তাদেরকে দেখেছি তারা পিছনে দাঁড়িয়ে থাকে। এমন কিছু মুসল্লি আছে আলহামদুলিল্লাহ, যাদের কথাও বলতে পারতেছি না, যারা এখানে দাঁড়িয়ে থাকেন, এখানে বসেন, কিন্তু আপনারা জানার চেষ্টা করেন না। এমন কিছু জেনেছি, মুয়াজ্জিন সাহেব বলেছে কথা, হক কথা বলার জন্য এখানে দাঁড়িয়েছে, এই জন্য বলতে ইচ্ছা হচ্ছে। অনেকেই বলেছেন মুয়াজ্জিন সাহেব হুজুর যখন কেউ ছিল না আমি একামত দেওয়ার জন্য একজন ব্যক্তিও পাই নাই। কেন ভাই? আপনি একজন মুসলমান হয়ে কেন আপনি একামত পারবেন না? আপনি একজন মুসলমান হয়ে কেন নামাজ পড়াতে আপনার কষ্ট হবে? আপনি একজন মুসলমান হয়ে কেন আপনি একটা শুদ্ধ করে কেরাত শিখবেন না? আমি তো আপনার জন্য দাঁড়িয়ে আছি, আমি তো আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনি কখন আসবেন, আমি কখন আপনাকে শিখাবো। একটা যদি মাসালা শিখাতে পারি, একটা যদি কেরাত শিখাতে পারি, আপনি একটা সুন্দর কিভাবে আপনার জীবন যাপন করবেন সেটা যদি আপনাকে শিখাতে পারি, আমাকে তো সেজন্য রাখা হয়েছে, আপনাকে কিছু নসিহত করার জন্য, আপনাদেরকে কিছু বলার জন্য, কিছু শিখার জন্য আমাকে তো সেজন্য রাখা হয়েছে। আমাকে শুধু মিম্বরের জন্য রাখা হয় নাই, আমাকে শুধু নামাজ পড়ার জন্য রাখা হয় নাই, গোটা সমাজকে নিয়ন্ত্রণ করে কিছু ভালো আমল করে মানুষকে একটা ভালো উত্তম ফলাফল দেওয়ার জন্য আমাকে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? সেখানে যদি আপনি একটা মাসালা না শিখেন, ব্যর্থতাকে আমি নাকি আপনি? হুজুর লজ্জায় আসি না কেন? ইসলাম তো কোনো লজ্জার কোনো বিষয় নাই, ইসলাম তো কোনো লজ্জার বিষয় নাই। আমি তো আপনার ভাইয়ের সমান, আমি তো আপনার সন্তানের সমান, আমি তো আপনার কার বন্ধুর সমান। আপনি আসেন, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। আপনি আসেন, আপনি যত শিখতে চান, কোনো টাকার প্রয়োজন নাই, কোনো হাদিয়ার প্রয়োজন নাই, কোনো কিছুর বিনিময় লাগবে না। আপনি যত শিখতে চান আমি ইনশাআল্লাহ শিখাবো। এবার আসেন আমার ভাইয়ারা, মনে কষ্ট নেবেন না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলতে লাগলেন, আমার রাসূল ইরশাদ করলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, লাউ ইয়ালামুন নাসু ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল, যদি লোকেরা এই বিষয়টি জানতো যে আজান এবং প্রথম কাতারে দাঁড়ানো কত সওয়াব, সুম্মা লাম ইয়াজিদু, এবং সাথে সাথে এটা জানতো যে লটারি ব্যতীত তা লাভ করা সম্ভব নয়। সুবহানাল্লাহ। লোকেরা যদি জানতো লটারি ব্যতীত এই কাতারে আসা সম্ভব নয়, আলা ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু, তাহলে অবশ্যই মানুষ লটারির সাহায্য নিত। ওয়ালাউ ইয়ালামুনা মা ফিত তাহজিরি লাস্তাকামু, আর যদি তারা জানতো যে প্রথম ওয়াক্তে নামাজ পড়া কত সওয়াব, তাহলে অবশ্যই প্রথম ওয়াক্তে তারা নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। ওই যে তাকবীর উলার কথা বলেছিলাম, প্রথম ওয়াক্তে কত সওয়াব, প্রথম লাইনে কত সওয়াব, প্রথম কাতারে কত সওয়াব। এমনি ওয়াক্তে নামাজে অনেকে লজ্জায় পিছনে দাঁড়িয়ে থাকে, কয়েকজন আসে আবার খালি রাখেন, এদিকে কয়েকজন আসে আবার খালি রাখেন। এগুলো প্রায় সময় করে, এগুলো একেবারে প্রায় সময় হয়। প্রথম কাতারে তাদের আসতে লজ্জা হয়, কিন্তু ভাই প্রথম কাতারের কত সওয়াব সামান্যটুকু বলি, প্রথম কাতারে আসার সাথে সাথে ফেরেশতা আপনার জন্য দোয়া করেন। আর কিছু বললাম না, বাকিগুলো বললাম না। প্রথম কাতার আসার সাথে সাথে ফেরেশতারা আপনাকে জান্নাতের গালিচা বিছাইয়ে দেন। আর কিছু আমি বললাম না, এতটুকু বাইরে বললাম না, সামান্যটুকু বললাম। আপনি প্রথম কাতার আসার সাথে সাথে ফেরেশতারা আল্লাহর দরবারে হাত তুলে দেন, আল্লাহ আপনার বান্দা প্রথম কাতারে এসেছে, তাকবীর উলা পড়েছে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। এত সওয়াব। এই জন্য বলি আমার ভাইয়েরাম, আর যদি ওয়ালাউ ইয়ালামু নামা ফি তাকামাতি ওয়াস সুবহি লা তাওহা ওয়ালা হাবুহা, আর যদি ঈশা এবং ফজরের নামাজ জামাতে পড়ার ফজিলত তারা যদি জানতো, তাহলে কখনো হামাগুড়ি দিয়ে, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও জামাত শরীক হতো, তারা প্রতিযোগিতা করতো জামাতে আসার জন্য। এশারের নামাজের কত বড় ফজিলত এবং ফজরের নামাজ কত বড় ফজিলত উম্মতেরা যদি জানতো, বান্দারা যদি জানতো, তাহলে প্রতিযোগিতা করত, মসজিদ ভেঙে ফেলতো নামাজ আদায় করার জন্য। তাদেরকে টিকিটের মাধ্যমে, লটারির মাধ্যমে মসজিদে প্রবেশ করাতে হতো। সুবহানাল্লাহ। এত সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন অন্য হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রথম কাতারে দাঁড়ানো ব্যক্তিদেরকে চেহারা দেখাবেন, জান্নাতের মধ্যে তাদেরকে দেখতে পাবেন এবং তাদেরকে ফেরেশতাদের মধ্যে দেখানো হবে, রহমতের মাধ্যমে তাদের জন্য দোয়া করা হবেন।
এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 430 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলতে লাগলেন, ফেরেশতাদের দ্বারা তাদেরকে দেখানো হবে জান্নাতের মধ্যে এবং দোয়া করবেন। এবং আবার অন্য হাদিসের মধ্যে বলতে লাগলেন, প্রথম কাতারে যেন তোমরা পূর্ণ করো, কেননা প্রথম কাতারে ফেরেশতারা দাঁড়ায় এবং ফেরেশতারা সেখানে অবস্থান করেন। কে কে দাঁড়িয়েছেন এবং কে কে নামাজ আদায় করেছেন, প্রথম কাতারে আল্লাহ তাআলার রহমত, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ করে। প্রথম কাতারে রহমত বর্ষণ হয়, সেখানে কারা কারা দাঁড়িয়েছেন ফেরেশতারা তাদেরকে জান্নাতের মধ্যে দেখাই দেন আল্লাহকে। প্রথম কাতার এত সওয়াব। এবার আসুন আমার ভাইয়েরা, প্রথম কাতারে গেল, যখন অন্ধকার হবে, এশারের সময় অন্ধকার হয়ে যায়। বর্তমান সময়ে তো লাইটিং করা আছে, চতুর্দিকে লাইটিং, সিটি কর্পোরেশন আমাদেরকে সুন্দর সিস্টেম দেখাই দিয়েছেন, লাইটিং করে দিয়েছেন। আগের জামানায় যখন কোনো বিদ্যুৎ ছিল না, কোনো আলো ছিল না, চতুর্দিক অন্ধকার ছিল, মানুষ কষ্ট পেত, নামাজ আদায় করতে, ইবাদত বন্দেগী করতে অনেক দূরে দূরে যেত। মসজিদও এত তাড়া, মসজিদ এত বেশি ছিল না, মুসলিমায় কয়েকটা মসজিদ ছিল। এই যে অন্ধকার রাতে যখন মসজিদ, যখন আপনি নামাজ আদায় করবেন, আবু দাউদ শরীফের হাদিস 561 নং পৃষ্ঠায়, আন ইউরিদ আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বাশশিরিল মাশাইনা ফিদ দুলামি ইলাল মাসাজিদ, যে ব্যক্তি অন্ধকার রাতে অধিক পরিমাণ মসজিদে যাতায়াত করবে, যে ব্যক্তি অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করবে, মসজিদে প্রবেশ করবে, বিন্নুরে তামি ইয়াউমাল কিয়ামা। ও আমার ভাইয়েরা, কত চমৎকার করে আমার রসুল আমাদেরকে সিস্টেম দেখাই দিলেন, তার চেহারা কিয়ামতের দিন নূরে আলোকিত হয়ে যাবে। যে ব্যক্তি অন্ধকার রাতে মসজিদে প্রবেশ করবে, যে ব্যক্তি মসজিদে প্রবেশ আসবে, নামাজ করার জন্য আসবে, আল্লাহ তাআলা তার কবর থেকে তাকে তুলবেন। কিয়ামতের দিন তার চেহারা আলোকিত হয়ে যাবে, তার চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। তার অন্ধকার, সে কালো হোক, সে যে ব্যক্তি কুৎসিত ব্যক্তি হোক, আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে এমন কিছু নূর দিবেন, ওই নূরে আলোকিত হয়ে সারা জাহান এবং কিয়ামত দিবস পর্যন্ত সবাই তাকে দেখতে আসবেন। এমন নূরে ব্যক্তি কে আসলো, কে আমল করলো, অন্ধকার নামাজে, অন্ধকার সময়ের মধ্যে কে নামাজে প্রবেশ করলো, ওই ব্যক্তিকে একটু দেখতে যাই, ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হব, হো ব্যক্তি, হো জৈনক ব্যক্তি, শোনো শোনো, তোমার চেহারা আজকে এত সুন্দর কেন? দুনিয়াতে তোমাকে দেখেছিলাম, তোমার চেহারা তো কুৎসিত ছিল, তোমার চেহারা কালো ছিল, তুমি আজকে এত সুন্দর হয়ে গেলা কেন? তুমি এটা কি আমল করলা আমাকে একটু বলো। তখন তিনি বলতে লাগলেন, আমি কিছু আমল করি নাই, দুনিয়ার বুকে আমি একটা আমল করেছি, যত অন্ধকার হোক না কেন আমি নির্ভয় আমি মসজিদে প্রবেশ করেছি এবং নামাজ আদায় করেছি, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চেহারা আজকে নূরে আলোকিত করে দিয়েছে।
অন্ধকারে মসজিদে আসার দরকার আছে না নাই? তাহাজ্জুদ নামাজ গুজার করার দরকার আছে না নাই? তাহাজ্জুদে আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? এবার আসুন, জামাতে নামাজ পড়ার দ্বারা মধ্যবর্তী গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস, 515 নম্বর হাদিস। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার রাসূল ইরশাদ করলেন, আল মুয়াজ্জিনু ইউগফিরু লাহু মাদ্দান সাউতি, মুয়াজ্জিনের গুনাহ। এবার চিন্তা করে দেখেন, মুয়াজ্জিনের গুনাহ ওই পর্যন্ত মাফ করে দেওয়া হয় যেই পর্যন্ত মুয়াজ্জিনের আজানের আওয়াজ যায়। মুয়াজ্জিনের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় অতটুকু পর্যন্ত মুয়াজ্জিনের আজানের শব্দের কারণে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন। শুধু তাই নয়, ওয়ায়াশহাদু লাহু কুল্লু রতবিন ওয়া ইয়াবিসিন, আর প্রত্যেক প্রাণী এবং নিষ্পাপ যারা মুয়াজ্জিনের আজান শুনতে পাবে, যত মুসল্লি আছে, যত বান্দা আছে, যত মানুষ আছে, ওই এলাকার মধ্যে থেকে যারা মুয়াজ্জিনের আজান শুনতে পাবে, সকলে তার জন্য সাক্ষ্য দিবে আল্লাহর দরবারে। ও আল্লাহ, মুয়াজ্জিনের জন্য সাক্ষ্য দেবে, ও আল্লাহ, তিনি আমাদের মুয়াজ্জিন ছিলেন, তিনি আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, তিনি আরামের ঘুম হারাম করে প্রচণ্ড শীতের মধ্যে, প্রচুর গরমের মধ্যে তিনি আমাদেরকে ডেকে দিয়েছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে বলে আমাদেরকে ডেকে দিয়েছেন। আল্লাহ, আমরা তার পক্ষ হয়ে সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও।